প্রিয় দর্শক, তথ্যভিত্তিক নিয়মিত আয়োজন আমার কথা তৃতীয় পর্বে সকলকে স্বাগতম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার দক্ষিণ সীমানার বঙ্গোপসাগরের একেবারে কোল ঘেঁষে নির্মিত মুছাপুর ক্লোজার ও ছোট ফেনী নদীর তীরে। প্রকৃতির অপরূপ সৃষ্টি এই মুছাপুর ক্লোজার এলাকা। এখানে সবুজ প্রকৃতি, বন্যপ্রাণী, পাখির ঝাঁক, ফরেস্ট বাগান, নদীর উপর তেইশ ভেন্ট ক্লোজার রেগুলেটর, জেলেদের উচ্ছ্বাস আর সাগরের বিস্তীর্ণ জলরাশি মিলে নয়াভিরাম এক সৌন্দর্যের জগৎ। প্রায় পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য এবং তিন কিলোমিটার প্রস্থের সমুদ্র সৈকতের যে কোনো জায়গায় দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার পাশাপাশি বিচ্ছিন্ন এই মুছাপুর ক্লোজারকে কেন্দ্র করে বন বিভাগের ফরেস্ট বাগানে বিভিন্ন প্রজাতির পাখির কোলাহল, বিশাল সমুদ্র সৈকত সহ নানান সৌন্দর্যের দৃশ্য উপভোগ করার সুযোগ রয়েছে এই স্থানে। ভাঙন রোধে সরকারের নেয়া প্রকল্পের আওতায় নতুন ডাকাতিয়া নদী ও পুরাতন ডাকাতিয়া ছোট ফেনী নদীর পানি নিষ্কাশন এর লক্ষ্যে দু হাজার পাঁচ সালে মুছাপুর রেগুলেটরের নির্মাণ কাজ শুরু করেন তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যা পরবর্তীতে দু হাজার দশ সালে কাজ সম্পন্ন হলে সে সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধনের মাধ্যমে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেন। দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত ক্লোজারটি এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়নে অবদান রেখে আসছিল। গত ছাব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ সোমবার সকালে মাত্র দুই থেকে আড়াই ঘন্টার ব্যবধানে সম্পূর্ণ ক্লোজারটি ভেঙে সাগরে বিলীন হয়ে যায়।
পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য মতে এই ক্লোজার দিয়ে যে পানি পতিত হয় তা মূলত এখান থেকে ছয়শো পঞ্চাশ মিটার দূরের বঙ্গোপসাগরের সন্দ্বীপ চ্যানেলে গিয়ে সমুদ্রে মিলিত হয়। এক দশমিক শূন্য আট কিলোমিটার দৈর্ঘ্যের এই ক্লোজার উদ্বোধন হবার পর থেকে কোম্পানীগঞ্জ উপজেলার একমাত্র দুঃখ নদী ভাঙন দূর হয়ে সুবাতাস বইতেছিল এই অঞ্চলে। এখন এই ক্লোজার ভাঙনের কারণে ফেনীর কাজিরহাট থেকে মুছাপুর রেগুলেটর পর্যন্ত ছোট ফেনী নদী ভরাট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। দুই অঞ্চলের মানুষের সংযোগস্থল ছিল এই ক্লোজারের উপর দিয়ে তৈরি হওয়া সেতুবন্ধন রাস্তা। নদীর দুপারে গড়ে উঠেছিল একাধিক আর্থিক খাত, যেমন মৎস্য, কৃষিপণ্য বিপণন, গবাদি পশুপালন এবং একাধিক হাট বাজার, যার ভবিষ্যৎ এখন একেবারেই অনিশ্চিত। এই ব্রিজ ব্যবহার করে এপারের মানুষ যাতায়াত করত ওপারে। এখন দুপারের মানুষ তাকিয়ে একে অপরের দিকে। এই ক্লোজারটি ঠিক যখন ধসে যাচ্ছিল তখনও এটি এই দুই জনপদের মানুষকে সুরক্ষা দিচ্ছিল, লড়াই করছিল প্রকৃতির সাথে। ছোট ফেনী নদীর দুই পাড়ের দুই জনপদের মানুষ একটা সময় এই ক্লোজার নির্মাণের ফলে এক হওয়ার সুযোগ পেয়েছিল, যা এই ক্লোজারটি বিলীন হওয়ার সাথে সাথে তাদেরকে পুনরায় পূর্বের অবস্থানে ফিরে নিয়ে গেছে। গত কিছুদিন আগে প্রাকৃতিক দুর্যোগের কারণে মুছাপুর তেইশ ভেন্ট রেগুলেটর ক্লোজারটি পুরোপুরি ধসে গিয়ে এই নদীর দুই পারের দুই জনপদের মানুষের যে নতুন দুর্ভোগের সৃষ্টি হয়েছে, সেই দুর্ভোগের থেকে পরিত্রাণের জন্য এই নদীর দুপারের মানুষের এখন একটাই প্রত্যাশা যে যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব সরকার যেন এই সমস্যাগুলোর টেকসই সমাধানে উদ্যোগ গ্রহণ করে।